আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 4000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এখন অল্প কিছু ওয়াচ টাইমের কারণে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারছি না। তো সবাই দোয়া করবেন আর সবাই সহযোগিতা করবেন। আমার এমদাদ আফরোজ ইউটিউব চ্যানেলটি টেকনিক্যাল, সবাই সাবস্ক্রাইব করবেন। আমার অন্তর অন্তরস্থল থেকে সবাইকে ভালোবাসা এবং সাহায্যের হাত ইনশাল্লাহ আমিও বাড়িয়ে রেখেছি সবার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখন সূর্য অস্ত হতে চলেছে, একেবারে সূর্য অস্ত হতে চলেছে। দেখেন সূর্যটি একেবারে কোথায় গেল সূর্য, এই যে সূর্যটি দেখা যাচ্ছে। যাই হোক, যে কথা বলছিলাম, আমরা চেষ্টা করলে কিন্তু কোরআনুল কারিমের একটি আয়াত রয়েছে, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আমি ধৈর্যশীলদের সাথে সব সময় রয়েছি। তো আমাদের ধৈর্য একেবারে কম, এই কারণে হয়তো আমরা এই সফলতা পাই না। তো আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস অত্যন্ত কম বেশি থাকার কারণেই আমরা সফলতা অর্জন করতে পারি না। আসলে আমি যে জিনিস আল্লাহর কাছ থেকে চেয়েছি তা আমাকে আল্লাহ পাক দান করবেন যখন আমি সেই জিনিসের উপযুক্ত হব। আসলে আমি যখন কাজ করতাম চট্টগ্রামে দেশে, তো আমার যে কন্ট্রাক্টর ছিল, আমি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতাম। তো যে কন্ট্রাক্টর ছিল সবাইকে আমি অনেক দিন পর্যন্ত কিন্তু কাজ করেছি, তো মিস্ত্রি চান্স দিত না। তো কন্ট্রাক্টর আমার বরাবর ছিল, তিনি একজন মুরব্বী লোক, যাই হোক আমার অনেক বড় শ্রদ্ধেয়, তিনি আমার বাপের বড় ভাই। তো সে একটি কথা বলেছিল, ও কথাটি আমি সব সময় মনে রাখি বা মাথায় রাখি। যে কোনো কাজে গেলে আমি ওই কথাটি আমার মনে হয়। তো সে একটি কথা বলেছিল, তাকে আমি একটি কথা বলেছিলাম যে সব অনেক নতুন নতুন লোক এসে মিস্ত্রি হয়ে যায় আর আমাকে কাজে চান্স দেয় না, কি জন্যে? তো তিনি বলেছিলেন যে তুমি যখন একজন সিনিয়রদের সাথে হেল্পারি করবে তখন কিন্তু তোমাকে সে কাজ শিখাবে, আর যখন তুমি সিনিয়রদের সাথে মিস্ত্রি হিসেবে যাবে তখন কিন্তু সে আর তোমাকে কাজ শিখাবে না, তখন তার সাথে তোমার একটি হিংসুটে স্বভাবের সম্পর্ক পরিণত হবে। তাই তুমি যতদিন কাজ শিখবে হেল্পারি করে শিখো, তোমার এমন একদিন আসবে যখন তুমি লং টাইমে যে কোনো একটি কাজ শিখবে, তখন কোথাও যেয়ে তুমি বাধাগ্রস্ত হবে না, যেখানেই যাও তুমি সেই সময় পেরিয়ে যেতে পারবে। আর যদি অল্প সময়ে তুমি যে কোনো জিনিস পাও, সেই জিনিসের তোমার কাছে কোনো মূল্য থাকবে না। আসলে সে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা ছিল, কিন্তু তখন আমার কাছে সে কথাগুলো করলার মতো তিতো লেগেছিল। কিন্তু আমি জীবনে যত জায়গায় এসেছি সে কথাগুলো বারবার মনে করি যে সে যে কথাগুলো বলেছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো ছিল, যা আমার জীবনে অনেক কাজে এসেছে।